Welcome everyone, আজকে আমরা শিখব vowel A E I O U এই পাঁচটি Vowel কখন রুলস কাজ করে না। প্রত্যেকটি ভাওয়েলের পার্ট বাই পার্ট করে একটা একটা করে দেখিয়ে দেওয়া হয়েছে কখন কোন ভাওয়েলটি রুলস কাজ করে না এবং যখন করে না তখন আমরা কি করব, এবং শেষে একটা দারুণ ট্রিক্স নিয়ে আলোচনা করেছি। অতএব ধৈর্য ধরে চোদ্দ মিনিট ক্লাসটি করো। আমরা সবাই জানি Vowel পাঁচটি, এরা যখন VCV রুলে থাকে তখন এদের লং সাউন্ড হয় এবং VCC বা VC রুলে থাকলে শর্ট সাউন্ড হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে আমরা শিখব এরা রুলসে থাকা সত্ত্বেও কখন কাজ করে না, এবং শেষে দেখব ব্রহ্মাস্ত্র ট্রিক্স মানে ম্যাজিক ট্রিক্স। এই ট্রিক্স অনুযায়ী পাঁচটি ভাওয়েলের সাউন্ড একবারে করতে পারবা, কিন্তু তার আগে এই পাঁচটি ভাওয়েলের আলাদা আলাদা সাউন্ড দেখতে হবে। তার আগে আমাদের জেনে নিতে হবে ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড। যেমন লং সাউন্ডের ক্ষেত্রে ট্রিক্স দেওয়া আছে, যেমন লেটার তার উচ্চারণ তেমন করতে হবে। যেমন এ এর উচ্চারণ এ, ই এর উচ্চারণ ই, আই এর উচ্চারণ I, O এর উচ্চারণ ও, ইউ এর উচ্চারণ you. R short সাউন্ডের ক্ষেত্রে মনে রাখতে হবে। চলো আমরা প্রথমে দেখে নেব এ কখন রুলস কাজ করে না। এ এর জন্য শর্ট সাউন্ড এ এবং লং সাউন্ড এ, এটাকে উপরে লিখে রাখলাম। এর ক্ষেত্রে এক নম্বর রুলস হচ্ছে এ আর যখন একসঙ্গে থাকবে তখন রুলস কাজ করবে না, এর উচ্চারণ হবে আর। যেমন দেখো বার, এখানে এ আছে, এ Vowel আর কনসোনেন্ট, তার মানে VC রুলে আছে। VC রুলে থাকলে এ আর শর্ট সাউন্ড, ওই জফলা আঁকা এ, কিন্তু এখানে দেখো এ হয়নি। কেন? কারণ এ আর যদি একসঙ্গে থাকে তখন রুলস কাজ করবে না। যেমন বি এ আর বার, এখানে দেখো VC রুলে থাকা সত্ত্বেও রুলস কাজ করছে না, মানে রুলস অনুযায়ী এ হচ্ছে না। এর ক্ষেত্রে মনে রাখবে এ আর আর হই। যেমন সি এ আর কার, এখানে দেখো এ আর একসঙ্গে আছে তাই রুলস কাজ করবে না। তাহলে আমরা মনে রাখবো এর পরে যদি আর থাকে তখন রুলস কাজ করবে না এ এর জন্য, তখন কি হবে, এর উচ্চারণ আর হবে। যেমন B A R bar, C A R car. এবার দুই নম্বর রুলস হচ্ছে ছয় লেটারের উপরে যদি কোনো ওয়ার্ড থাকে তখন সে ওয়ার্ডের মধ্যে এ থাকলে এ রুলস কাজ করবে না। যেমন দেখো প্যারাডিজ, এখানে আটটি লেটার আছে, মানে ছয়ের বেশি লেটার আছে, ছয় লেটার পর্যন্ত কাজ করবে, ছয়ের বেশি থাকলে কাজ করবে না। যেমন এখানে আটটি আছে, ছয়ের বেশি আছে, এবং এখানে দেখো এ আছে, A vowel R consonant A vowel, তার মানে VCV রুলে আছে। VCV রুলে এ এর লং সাউন্ড এ, কিন্তু এখানে এ হবে না। কেন? কারণ এক্ষুনি বললাম ছয় লেটারের উপরে থাকলে রুলস কাজ করে না। যেমন দেখো এ এর জন্য জফলা আঁকা এ হয়েছে, আমরা সবাই জানি বড় বড় ওয়ার্ডে এ যদি শুরুতে থাকে তখন এ এর জন্য জফলা আঁকা এ হয়, তাই দেখো এখানে রুলস কাজ করছে না, এ এর জন্য জফলা আঁকা এ হচ্ছে।
নেক্সট এখানে দেখো আবার এ আছে, A vowel, D consonant, I vowel, তার মানে VCV রুলে আছে। VCV রুলে লং সাউন্ড এ হয়, কিন্তু এখানে দেখো আকার হয়েছে। এর ক্ষেত্রে মনে রাখবে ছয় লেটারের বেশি ওয়ার্ডে যদি এ থাকে, শুরুতে থাকলে এ এর জন্য জফলা আঁকা এ ইউজ করব এবং মাঝে থাকলে এ এর জন্য আকার ইউজ হবে। যেমন প্যারাডিচ, একই রকমভাবে প্যারাগ্রাফ, এখানে দেখো নয়টি লেটার আছে, তাহলে এখানেও রুলস কাজ করবে না, ছয় লেটার পর্যন্ত কাজ করবে এবং তার উপরে কাজ করবে না। যেমন এখানে এ শুরুতে আছে, তাই এর জন্য জফলা আঁকা এ হয়েছে এবং নেক্সট এ এর জন্য আকার হয়েছে। কেন? কারণ প্রথমের এটা শুরুতে আছে, তাই এর জন্য জফলা আঁকা এ, এবং শেষের এটা মাঝে পড়ছে, তাই এর জন্য আকার হচ্ছে। বোঝা গেল? শুরুতে থাকলে জফলা আঁকা এ ইউজ করব এবং যদি মাঝে পড়ে তখন এ এর জন্য আকার ইউজ করব। তাহলে বুঝতে পারলা? এবার আমরা দেখে নেব ই এর শর্ট সাউন্ড এ এবং লং সাউন্ড হস্যই, এটা কোথায় রুলস কাজ করে না। এক নম্বর ই আর, ই এর পরে যদি আর থাকে তখন এর উচ্চারণ হয় আর এবং এখানে রুলস কাজ করে না। যেমন দেখো কভার, এখানে ই আছে, E vowel R consonant, V C রুলে আছে, VCV রুলে ই এর শর্ট সাউন্ড এ কার, কিন্তু এখানে কি হচ্ছে আকার হচ্ছে। কেন? কারণ ই আর একত্রে আর সাউন্ড দেই। যেমন C O V E R cover, এখানে ই এর পরে আর আছে, তাই ই এর জন্য রুলস কাজ করছে না। একই রকমভাবে ওয়াটার, এখানেও দেখো W A T E R water, এখানে ই এর পরে আর আছে, তাই রুলস কাজ করবে না। ই আর দেখতে পেলে আর ইউজ করব। যেমন H E R her, P E R per, T E R M term, এখানে দেখো ই এর পরে আর আছে, তাই ই এর জন্য আর হচ্ছে। যেমন হার, পার, টার্ম। এগুলোকে খাতায় নোট করে রাখো। এবার দুই নম্বর হচ্ছে ই এ এর জন্য ইয়া হবে এবং এখানে রুলস কাজ করবে না। যেমন দেখো fear, F E A R fear, এখানে ই এর পরে এ আছে, তাই ই এর জন্য ইয়া হচ্ছে, যেমন ফিয়ার। এখানে দেখো E vowel, A vowel R consonant, তার মানে ভিভিসি রুলে আছে, ভিভিসি রুলে এর শর্ট সাউন্ড হয়, এর শর্ট সাউন্ড একার, কিন্তু এখানে কি হয়েছে ইয়া হয়েছে। কেন? কারণ এগুলো মনে রাখতে হবে। যেমন D E A R dear, N E A R near, এখানে দেখো ই এর পরে এ আছে, তাই ই এর জন্য ইয়া হচ্ছে, ডিয়ার, নিয়ার। এগুলো জায়গায় রুলস কাজ করবে না, তাই বারবার বলছি এগুলোকে নোট ডাউন করে রাখো। এবার আমরা দেখে নেব আয়ের জন্য শর্ট সাউন্ড হস্তিকার এবং লং সাউন্ড I, কিন্তু কোথায় রুলস কাজ করে না, এটা খুব ইম্পর্টেন্ট, পাঁচটি জায়গায় করে না। যেমন প্রথম আই আর একত্রে আর সাউন্ড দেবে, এটা হচ্ছে আর কন্ট্রোল ভাওয়েলের জন্য। যেমন S I R sir, G I R L girl, F I R S T first. এখানে দেখো আয়ের পরে আর আছে, তাই আই আর আর সাউন্ড দিচ্ছে, যেমন সার, গার্ল, ফার্স্ট। এখানে দেখো রুলস কাজ করবেই না।
তাই এগুলো জায়গা মনে রাখতে হবে। এবার দুই নম্বর হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, যেমন I N D আইন্ড, যেমন দেখো M I N D mind, এখানে I vowel, N consonant, D consonant, V C C রুলে আছে, এর মানে আই এর শর্ট সাউন্ড হস্তিকার, মানে এটা হওয়ার কথা ছিল মিন্ড, কিন্তু এটা কি হচ্ছে মাইন্ড। কেন? কারণ এগুলো জায়গায় I rules কাজ করে না, যেমন mind, K I N D kind, I N D থাকলে আইন্ড। নেক্সট I L D থাকলে আইল্ড, এরকম উচ্চারণ করব, যেমন C H I L D child, M I L D mild. এখানে দেখো I L D আছে তাই আইল্ড হচ্ছে। এখানে দেখো I VCC রুলে আছে, তার মানে শর্ট সাউন্ড হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। নেক্সট I G H T এর জন্য আইট উচ্চারণ করব, যেমন F I G H T fight, L I G H T light. এগুলো খাতায় নোট ডাউন করে রাখো, এগুলো যদি জেনে নাও তাহলে আর চিন্তা করার দরকার নেই কখন রুলস কাজ করবে এবং কখন করবে না, গ্যারেন্টি দিয়ে বলছি। তাই এগুলোকে খাতায় নোট ডাউন করো, কারণ পাঁচটি ভাওয়েলের মধ্যে সবার চেয়ে বেশি রুলস কাজ করে না আয়ের ক্ষেত্রে। নেক্সট, এটা খুব ইম্পর্টেন্ট, ছয় লেটারের উপরে যদি থাকে তখন রুলস কাজ করবে না, এ এর মতো ছয় লেটার পর্যন্ত কাজ করবে, তার উপরে কাজ করবে না। যেমন দেখো কনফিডেন্ট, এখানে নয়টি লেটার আছে, তার মানে ছয় লেটারের বেশি আছে, তার মানে কি I rules কাজ করবে না। যেমন এখানে দেখো I vowel, D consonant, E vowel, তার মানে ভি সি ভি রুলে আছে, এর মানে কি এখানে আয়ের লং সাউন্ড হওয়ার কথা আই, কিন্তু এখানে দেখো হস্তিকার হচ্ছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ছয় লেটারের বেশি ওয়ার্ডে আই যদি থাকে তখন আয়ের জন্য চোখ বন্ধ করে হস্তিকার ইউজ করে দেব। যেমন এখানে হস্তিকার হয়েছে C O N con, F I ফি, D E N T dent. Next একই রকমভাবে ডিফিকাল্ট, এখানেও দেখো নয়টি লেটার আছে, ছয় লেটারের বেশি আছে, তাহলে রুলস কাজ করবে না, তাহলে চোখ বন্ধ করে আয়ের জন্য হস্তিকার ইউজ করে দেব, দেখার দরকার নেই কোন রুলে আছে না আছে, আয়ের জন্য হস্তিকার হবে। যেমন D I D F F I ফি, C U L T cult, difficult. এখানে দেখো আয়ের জন্য হস্তিকার হচ্ছে, আই কিন্তু VCV রুলে আছে, মানে আয়ের লং সাউন্ড হওয়ার কথা, কিন্তু মাথায় রাখতে হবে ছয় লেটারের বেশি থাকলে কাজ করে না। এবার আমরা দেখে নেব ও এর জন্য শর্ট সাউন্ড ও এবং লং সাউন্ড ও, কিন্তু এরা কোথায় রুলস কাজ করবে না। এক নম্বর হচ্ছে ও এর পরে যদি ভি ই ইউ এন এই তিনটি লেটার থাকে তখন ও এর জন্য আ হই, না এর শর্ট সাউন্ড হবে না লং সাউন্ড হবে। যেমন দেখো এল ও ভি ই লাভ, এখানে ও এর পরে ভি ই আছে, তাই ও এর জন্য আ হচ্ছে, লাভ। একই রকমভাবে S O U N D sound, এখানে দেখো ও এর পরে ইউ আছে, তাই ও এর জন্য আকার হচ্ছে। Next D O N E done, এখানে ও এর পরে এন আছে, তাই ও এর জন্য আকার হচ্ছে। তাহলে মনে রাখবে ও এর পরে ভি ই ইউ এবং এন থাকলে ও এর জন্য আকার হই, না শর্ট সাউন্ড হই না লং সাউন্ড হই, আকার হই। নেক্সট you, you এর শর্ট সাউন্ড আ এবং লং সাউন্ড you, এরা কোথায় রুলস কাজ করে না? এক নম্বর ইউ আর, ইউ আর একত্রে আর সাউন্ড দেবে, যেমন দেখো B L U R blur, U এর পরে যদি আর থাকে তখন আমরা আর ইউজ করব, যেমন B L U R blur. একই রকমভাবে T U R N turn. বোঝা গেল? আজকের ক্লাসের প্রত্যেকটা নিয়ম খাতায় লিখে রাখো। চলো এরপরে আমরা দেখে নেব সেকেন্ড রুলস। You এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য হস্যুকার হবে, যেমন P U double L pull. এখানে দেখো U vowel, L consonant, L consonant, V C C rule হচ্ছে, এর মানে এর শর্ট সাউন্ড আকার হওয়ার কথা, কিন্তু এখানে দেখো হস্যুকার হচ্ছে। একই রকমভাবে B U double L bull, F U double L full. তাহলে এর ক্ষেত্রে মনে রাখবে এখানে you rules কাজ করে না। তাহলে ট্রিক্স কি? ইউ এর পরে ডবল এল থাকলে হস্যুকার হয়ে যায়, যেমন বুল, ফুল। বোঝা গেল? এবার আমরা দেখে নেব ব্রহ্মাস্ত্র ট্রিক্স, মানে ম্যাজিক ট্রিক্সটা। এই ট্রিক্সটা খুব খুব সাহায্য করবে, তাই এটাকে খুব ভালো করে মন দিয়ে শিখবা, কারণ এটা খুবই কাজে দেবে। যেমন VCV, কোনো ওয়ার্ডে যদি এরকম দেখতে পাও VCV এবং আগের ভাওয়েলটি যদি A E I O এই চারটি লেটার দিয়ে শুরু হয় এবং তারপরে একটি কনসোনেন্ট থাকে এবং তারপরে তিন নম্বরে ভাওয়েলের জায়গায় যদি আই থাকে, তখন এদের মানে A E I O এরা যেহেতু VCV রুলে হচ্ছে তাই এদের লং সাউন্ড হওয়ার কথা, কিন্তু এখানে হবে না, আই এর জন্য এদের শর্ট সাউন্ড হবে, মানে এ এর শর্ট সাউন্ড, ই এর শর্ট সাউন্ড, I এর শর্ট সাউন্ড, ও এর শর্ট সাউন্ড। যেমন ইডিট, এখানে দেখো ই Vowel, ডি কনসোনেন্ট এবং I vowel, মানে VCV রুলে আছে এবং তিন নম্বরে আই পড়ছে, যেমন ই এক নম্বর, ডি দুই নম্বর, আই তিন নম্বর, তিন নম্বরে আই পড়ছে, আই এর জন্য ই এর লং সাউন্ড হওয়ার কথা ছিল কিন্তু হবে না, ই এর শর্ট সাউন্ড হবে। ই এর শর্ট সাউন্ডটা কীরকম? ই এর শর্ট সাউন্ড এ, তাই এটা কী হবে? E D I T, edit. একে অনেকে ভুল করে ইডিট করে দেই, মানে ই এর লং সাউন্ড করে দেই, হস্যই ডোয়ে হস্যি টো, কিন্তু ওটা সম্পূর্ণরূপে ভুল, এর উচ্চারণ হবে এডিট। এখানে ই রুলস কাজ করবে না।
কেন করবে না? আই এর জন্য করবে না। VCV রুলে থাকা সত্ত্বেও রুলস কাজ করবে না আই এর জন্য। তিন নম্বরে যদি আই থাকে তখন রুলস কাজ করবে না। যেমন প্রফিট, এখানে দেখো Vowel কোনটি? ও। এখান থেকে চেক করব তিন নম্বরে আই পাচ্ছি কিনা। ও এক নম্বর, এফ দুই নম্বর, আই তিন নম্বর, মানে তিন নম্বরে আই আছে এবং O vowel, F consonant, I vowel, V C V rule হচ্ছে। তার মানে কি ও এর লং সাউন্ড হওয়ার কথা, ও এর লং সাউন্ড ওকার, কিন্তু এর শর্ট সাউন্ড হবে। শর্ট সাউন্ডটা কীরকম? ও। তাই এটা কী দাঁড়াবে? P R O pro, F I T fit, profit. এখানে ও রুলস কাজ করছে না, কেন? আই এর জন্য। একই রকমভাবে সলিড, এখানেও দেখো ও রুলস কাজ করবে না, কেন? আই এর জন্য। যেমন ও এক নম্বর, এল দুই নম্বর, আই তিন নম্বর। তিন নম্বরে যেহেতু আই পড়ছে তাই আই এর জন্য ও VCV rule হওয়া সত্ত্বেও রুলস কাজ করবে না, মানে এর শর্ট সাউন্ড হবে। S O L I D solid, ও এর শর্ট সাউন্ডটা কীরকম? ও। তাহলে বোঝা গেল এই ট্রিক্সটা খুব কাজে দেবে। A E I O এই চারটি লেটারের ক্ষেত্রে রুলস কাজ করবে না যখন তিন নম্বরে আই থাকবে। এই ট্রিক্সটা খুব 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 কাজে দেবে, অতএব খুব ভালো করে প্র্যাকটিস করো। তাই আজকে হোমওয়ার্ক দেইনি। আজকের ক্লাসটা দরকার পড়লে দুবার দেখো এবং খুব ভালো করে প্র্যাকটিস করো, কারণ আমরা সবাই জানি রুলস কখন কাজ করে, কিন্তু কখন কাজ করে না এটা কেউই জানি না। তাহলে আজকের মতো এখানেই।